Hello everyone, welcome to A U F T. A U F টির একটা নতুন হরর ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, স্পেশালি ফর বাঙালিদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাঙালির কিছু ভূতের ব্যাপারে। যে ধরনের টার্মগুলো আমরা জেনারেলি ইউজ করে থাকি, লাইক ব্রহ্মদৈত্য, ডাইনি, মেচো ভূত, এই সমস্ত ভূতগুলোকে নিয়ে আমরা আলোচনা করব যে কোত্থেকে এলো এই নামগুলো এবং এই নামের পিছনে যে ধরনের ঘটনা কিংবা রহস্য লুকিয়ে রয়েছে সেটাও এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা AUFT নতুন সদস্য তারা এই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারো। আর যারা এখনও বারাসাতের ওই real horror story যেটা আমি শেয়ার করেছি, আমার এক্সপেরিয়েন্স যেটা আমার সাথে ঘটেছে সেটা এখনও দেখোনি, তারা ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে কিংবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো এনিওয়েজ, চলো শুরু করা যাক আজকের ভিডিও।
বাংলার লোককাহিনীতে এমনকি নানান গ্রামগঞ্জের এলাকায় এদের অস্তিত্ব এখনও ভীষণ রকম সাবলীল। তাহলে চলুন পরিচয় করিয়ে দিই বিখ্যাত পাঁচ বাঙালি ভূত অথবা বেঙ্গলি urban লেজেন্ডদের সাথে। নাম্বার ওয়ান, ব্রহ্মদৈত্য। তাহলে প্রথমেই আমরা যে বিখ্যাত ভূতের কথা বলবো তা হলো ব্রহ্মদৈত্য। সাধারণত বলা হয় বাঙালি ব্রাহ্মণ মানুষ মারা যাওয়ার পর সে ব্রহ্মদৈত্যে পরিণত হয়। ব্রাহ্মণদের একটা নির্দিষ্ট বয়সে উপনয়ন অনুষ্ঠান সম্পন্ন হয়। বলা হয় কোনো ব্রাহ্মণ ব্যক্তির উপনয়নের দশ দিনের মধ্যে যদি সে মারা যায় তাহলে তার আত্মা শান্তি পায় না এবং সে ব্রহ্মদৈত্যে পরিণত হয়। এরা প্রধানত অশ্বত্থ গাছের মধ্যে বাস করে এবং যেসব খাবার পুজো করে ভোগ হিসেবে রাখা হয় সেগুলো এরা খায়। ব্রহ্মদৈত্য সহজে কোনো মানুষকে অনিষ্ট করে না। লোককাহিনী অনুসারে ব্রহ্মদৈত্য চট করে কারোর ক্ষতি না করলেও যখন এরা কোনো মানুষের ওপর ভীষণভাবে রেগে যায় তখন তাকে মেরে না ফেলা পর্যন্ত থামে না। নাম্বার টু, ডাইনি। আমরা অনেক সময় কোনো গল্পে কিংবা অ্যানিমেশনে উইচ নামের যে ক্যারেক্টারটা প্রায়শই দেখতে পাই, এদেরকেই আসলে ডাইনি বলা হয়। এরা সাধারণত কালো জাদু এবং নানান টুকটাক করে থাকে যাতে লোকচক্ষুর আড়ালে থাকা যায়, মানুষ সহজে যাতে চিনতে না পারে, তাই এরা সাধারণত ঘুটঘুটে অন্ধকার জায়গায় আস্থানা বানিয়ে থাকে। এছাড়াও এইরকম জায়গায় থাকার অন্য একটা কারণ হলো কোনো বাধা বিপত্তি ছাড়া যাতে এরা কালো জাদু করতে পারে। কালো জাদুর মাধ্যমে এরা নিজেদের শক্তি বাড়ায়, তবে জীবন ধারণের জন্য এদের খাবারের ওপর নির্ভর করতে হয়। সাধারণত এরা কাঁচা শুয়োর, মুরগির মাংস, এমনকি ছোট কোনো বাচ্চাকেও খেয়ে ফেলে।
কখনো যদি কোনো গ্রামের আশেপাশে ডাইনি থাকতে শুরু করে, তখন হঠাৎ করে দেখা যায় ওই গ্রামের ছোট্ট বাচ্চারা উধাও হতে শুরু করেছে। নাম্বার থ্রি, শাকচুন্নি। এরা সাধারণত বিবাহিত এবং বিধবা মহিলাদের ভূত হয়ে থাকে। হিন্দু ধর্মের মহিলারা বিয়ের পর হাতে যে শাখা পড়ে, সেই শাখা থেকে এই শাকচুন্নি নামটি এসেছে। আবার কারো কারো মতে সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণি থেকে শাকচুন্নি নামটি এসেছে। যেসব মৃত বিবাহিত মহিলা মৃত্যুর পরেও তাদের বিবাহিত জীবনের শখ আহ্লাদ ভুলতে পারে না, তারা শাকচুন্নিতে পরিণত হয়। শাকচুন্নি বিবাহিত মহিলাদের শরীরের ওপর ভর করে তাকে বশ করে। এভাবেই সে নিজের অতীতের বিবাহিত জীবন কাটাতে চায়। নাম্বার ফোর, নিশির ডাক। মৃত্যুর পর যাদের শ্রাদ্ধ শান্তিক্রিয়া ঠিকমতো হয় না, তাদের আত্মা কখনো মুক্তি পায় না। শোনা যায় তাদের ডাকই নিশির ডাকে পরিণত হয়। নিশির ডাক নামের মধ্যেই এদের একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নিশি অর্থাৎ রাত এবং ডাক অর্থাৎ ডাকা, অর্থাৎ সব মিলিয়ে যেটা দাঁড়ালো, রাতের বেলায় যারা মানুষকে ডাকে তাদের ডাককেই নিশির ডাক বলা হয়ে থাকে। এবার এটা শুনে আপনি হয়তো ভাবতে পারেন যে মানুষও তো মানুষকে ডাকে রাতের বেলায়, কিন্তু এরা কিন্তু কোনো মানুষ নয়। এদেরকে দেখতে কিছুটা সাদা ধোয়ার মতো। কোনো মানুষের প্রিয় ব্যক্তির গলা নকল করে এরা মানুষকে ডাকে। কোনো অন্ধকার জায়গায় গিয়ে তাকে মেরে ফেলে। এরা খুবই ভয়ঙ্কর হয়, কারণ এরা হুবহু গলা নকল করতে পারে। তাই কোনো মানুষ নিজের প্রিয় মানুষটির গলা আর নিশির ডাকের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। তবে নিশি কোনো মানুষকে কেবলমাত্র দুবারই ডাকে। তাই রাতের বেলা হঠাৎ দুবার যদি নিজের নামের কোনো ডাক শুনতে পান, সাড়া দেবেন না। এছাড়াও নিশির ডাক সম্বন্ধে আমরা অলরেডি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, তো আপনি যদি দেখতে চান ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। নাম্বার ফাইভ, মেছো ভূত। এরপর আমরা যে ভূতের কথা বলবো তার কথা বাঙালি লোককথায় ভীষণভাবে প্রচলিত। এর নাম হল মেছো ভূত। বলা হয় মরে ভূত হয়ে যাওয়ার পর হয়তো বেশি খিদে পায়, তাই মেছো ভূত কিছুটা লোভী প্রকৃতির হয়ে থাকে। যারা সাধারণত জলে ডুবে মারা যায় কিংবা জেলে হিসেবে জীবিকা নির্বাহ করে কিংবা কোনো অপমৃত্যুতে মারা যায়, তারাই মেছো ভূতে পরিণত হয়। মাছের প্রতি লোভের কারণে এরা কোনো পুকুরে কিংবা নদীর ধারের বড় গাছের ডালে থাকে। এমনিতে মানুষের কোনো ক্ষতি এরা করে না কিংবা ভয়ও দেখায় না, তবে একলা কোনো যাত্রী কিংবা কেউ মাছ কিনে হাতে নিয়ে বাড়ি ফিরলে তখনই নাকি সুরে বলে ওঠে,
মাছ দিয়ে যা।
এরা মাছের লোভে অনেক সময় মাছের বাজার কিংবা গৃহস্থের রান্নাঘরেও হানা দিয়ে থাকে। আপনার যদি কোনো বাঙালি ভূতের ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Stay curious, stay fascinated, know the unknowns.